পরিস্থিতি মশার জ্বালা বসায় জানা, যে রেগুলার যারা ওষুধ দিয়ে যাচ্ছে, যত ওষুধ দিয়ে যা ততই বাড়তেছে, যত ওষুধ দিয়ে ততই বাড়তেছে, ঠিক আছে। এখন যে পরিমাণে এরা ওষুধ কি দেয় কি না, এরা এরা ভালো বোঝে।
এখানে সিটি কর্পোরেশনের কি কোনো গাফিলতি আছে?
সিটি কর্পোরেশন গাফিলতি একশো বা একশো আছে, না হলে মশা ওষুধ দিয়ে যায় কিছুক্ষণ বসা যায় না, মানে দশ মিনিট থাকে তারপরে হে, আর বৃষ্টি হলে তো পরের দিন আর এখানে কোনো অবস্থা নাই।
মশার ব্যাপারটা একটা হলো যে আমাদের এখানে প্রায় বিশ পঁচিশ দিন একবার স্প্রে করে গেছিলো, কিন্তু স্প্রে করে যাওয়ার পরে এই বিশ পঁচিশ দিনে সিটি কর্পোরেশন এখানে আসে নাই বা কেউ আসে না। আর যদিও আসে সেক্ষেত্রে দেখা গেছে এই স্প্রেটা করার পরে আরও মশার উপদ্রব বেড়ে যায়, কারণ এটা প্রকৃতপক্ষে এর গুণাগুণ আমরা জানি না কি আসে বিষয়, এর গুণাগুণ কার্যকারিতা যখনই মশা স্প্রে করা হয় তখন আরও মশায় আমাদেরকে আরও বেশি কামড়ায় বা উপদ্রবটা বেড়ে যায়। তাই আমি সিটি কর্পোরেশনকে অনুরোধ করব যাতে যে মেডিসিনটা দেওয়া আসলে প্রকৃতপক্ষে এটা সিটি মানে মশা নিধন হওয়ার মেডিসিন কিনা এবং সেটা নিধন হবে কিনা, এই ধরনের তারা পরীক্ষামূলকভাবে দেখে তারপরে এটা করা উচিত মনে হয়।